প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন T C L Agro and Dairy Farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by D N Medical Services O Dohar Malabis, sponsored by Dohari Enterprise O Choice Print Media, co sponsor Dohar Islamic Academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। নববাংলা কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান শুনি রমজানের বাণী। সম্মানিত সকল দর্শক শ্রোতা, দেশ বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমাদের আয়োজনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari Enterprise, Choice Print Media, Dohar Islamic Academy ও আলোড়ন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আয়োজনে আজকে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন মৌরা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামিক আলোচক জনাব হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম আজিজি। জি মহতারাম, আপনাকে আমাদের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
জি,
মহতারাম, আমরা আজকে আপনার কাছে জানব মাহে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আও কামা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে মাহে রমজানের ফজিলত গুরুত্ব নিয়ে আলোচনায় বসার তৌফিক দান করেছেন, যেন দিল থেকে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম যে মাহে রমজান উপলক্ষে এগারোটি মাস যে মাহে রমজানকে নিয়ে সাজানো হয়, আল্লাহ তাআলা জান্নাতকে সাজান এগারোটি মাস মাহে রমজানের খাতিরে।
যে মাহে রমজান সম্পর্কে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনে কারীমের অসংখ্য আয়াতে কারিমার ভিতরে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভান্ডারের ভিতরে বলেছেন। আমরা হাদিসের পাতায় খুললে, হাদিসের কিতাবগুলো খুললে পৃষ্ঠায় পৃষ্ঠায় মাহে রমজানের ফজিলত আর গুরুত্ব আমরা দেখতে পাই। যে মাহে রমজান সম্পর্কে আল্লাহ নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন মাহে রমজান তোমাদের মাঝে আগমন করে তখন আগমন করার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দ্বিতীয় হাদিসের ব্যাখ্যা ক্ষেত্রে নবী আলাইহিস সালাম শব্দে বলেন, অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়। যে মাহে রমজান আসলে রাসূলুল্লাহ বলেন আল্লাহ তাআলা জান্নাতের দরজাকে খুলে দেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। তো নিশ্চিত বোঝা গেল হাদিস দ্বারা কোরআনে কারীম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তোমরা এই মাসটি যে ধৈর্যের সাথে আমল করতে পারো, ইবাদত বন্দিগি করতে পারো, আল্লাহ তাআলা বলেন আজরাহুম বিগাইরি হিসাব, তোমাদের আমলনামা তোমাদেরকে সওয়াব আমি হিসাব ছাড়া দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি কোন একটা নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা নিজেকে নিয়ে চেষ্টা করো, নিজের জীবনকে সাজাও, নিজের কবরকে জীবনকে সাজানো। এই জন্য মহতারাম হাজিরিন, আমরা দূর দূরান্ত থেকে যারা শুনছি সকলকে আমি অনুরোধ করব, মাহে রমজানের ফজিলত গুরুত্ব নিয়ে আমরা সকলে যদি থাকতে পারি তাহলে আমরা মৃত্যুর পরও আমাদের কামিয়াব, দুনিয়ার জিন্দিগি আমাদের জন্য কামিয়াব হবে। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেছেন, মাহে রমজান যখন তোমাদের মাঝে আগমন করে তোমরা চারটি কাজ বেশি বেশি করো। একটি হলো বেশি বেশি তোমরা ইস্তেগফার পাঠ করো। দ্বিতীয়টি হলো রাসূলুল্লাহ বলেন বেশি বেশি জিকির করা, যে জিকিরগুলো আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করা। তৃতীয় হলো রাসূলুল্লাহ বলেন তোমরা জান্নাতের আশা করো। চতুর্থ ক্ষেত্রে নবী আলাইহিস সালাম বলেন জাহান্নামকে ভয় করে আল্লাহর কাছে কান্নাকাটি করো। যদি মাহে রমজান যদি আমরা এই চারটি কাজ করে যদি মাহে রমজানকে বিদায় করতে পারি তাহলে আমি সকলকে বলবো রাসূলের হাদিস অনুযায়ী আমরা খাঁটি উম্মত হিসাবে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সকলকে যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আলাইহিস সালাম বলেছেন হাদিসের তৃতীয় ক্ষেত্রে বলেন যে ওয়াসুলসিলাতি শায়াতিন, দুষ্ট শয়তানদেরকে মাহে রমজান আসা মাত্রই বন্দী করে দেওয়া হয়। অনেকে বলে থেকে আমরা যে দুষ্ট শয়তান জিন ভূতদেরকে আল্লাহ তাআলা বন্দী করার পরও মানুষ তো দুষ্টামি করে থাকে। মুহতারাম হাজিরিন, আমরা হাদিসের ব্যাখ্যা ওদিকে নিব না। হাদিসের ব্যাখ্যায় পয়গম্বর জানাতে চেয়েছেন যে যখন দুষ্ট শয়তান জিন বন্দি তাদেরকে শিকল দ্বারা আবদ্ধ করা হয় তখন তোমার এগারোটি মাস তোমাকে যে খাহেসাত নফস যে তোমার জিন ভূত দুষ্ট শয়তান সাজিয়েছে, আর মাহে রমজান তোমার নফসকে তোমাকে ধোকা দিচ্ছে। তাহলে বোঝা গেল আমাদের জীবনকে সাজানো। এই জন্য আমি কোরআনে কারীমের সূরাতুজ জারিয়াতের ভিতরে বলেছি, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা নিজের জীবনকে সাজাও, বান্দা নিজের দিকে তাকাও। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যদি পরিশুদ্ধ পরিষ্কার দিল নিয়ে আমি রব্বে কারিমের দরবারে আসতে পারো তাহলে আমি তোমাকে জান্নাত দিব। আল্লাহ তাআলা বলেন কেমন জান্নাত দিব? তুমি কবরে শুইতে দেরি, তোমার কবরটা যা তোমার ডাইনে বামে সামনে পিছনে চতুর্দিক নূরে তাজাল্লিতে হতে আমি আল্লাহ দেরি করবো না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমাইনকে রমজান সম্পর্কে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যে আমরা আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি আরেকটি হায়াত হাদিসের ক্ষেত্রে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ক্ষেত্রে বলেন, মাহে রমজান তোমরা খরচ করো। বলা হচ্ছে যে চার শ্রেণী ব্যক্তিদের উপর খরচ করলে, চার শ্রেণী ক্ষেত্রে খরচ করলে আল্লাহ তাআলা সে মালের হিসাব নেবেন না। পয়গম্বর আরবের হাদিস থেকে আমরা দলিল পেয়ে গেলাম। এক নম্বর হলো পিতামাতার ক্ষেত্রে। মাহে রমজান আমাদের অনেকের পিতামাতা রয়েছে, আমরা পিতামাতার সেবা করতে পারি না, পিতামাতাকে আমরা খাবার দেই না। মুহতারাম হাজিরিন, আমরা সকলকেই বলবো যারা নববাংলার আলোচনাগুলো শুনতে পারছেন সকলকে আমি অনুরোধ করে বলবো, আমরা মাহে রমজানের বরকত হাসিল করতে চাই তাহলে পিতামাতার খেদমতের দিকে তাকাই। যদি তাকাইতে পারি, রাসূলুল্লাহ বলেছেন এক নম্বরে পিতামাতার তোমরা খেদমতে চলে যাও। দুই নম্বর বলেছেন রাসূলুল্লাহ বলেছেন মানুষকে ইফতার খাওয়াও। তাহলে ইফতার আমরা মানুষকে খাওয়াইতে পারি, অসহায় মানুষকে খাওয়াইতে পারি, আমাদের মা বাবাকে আমরা খাওয়াইতে পারি, আমাদের আত্মীয় স্বজনদেরকে খাওয়াইতে পারি। আসলে আমি যখন এগুলো খাওয়াবে তখন আল্লাহ তাআলা আমাকে রহমত আর বরকত দান করবেন। দ্বিতীয় ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেন তোমরা সাহারি খাও, মানুষকে নিজে খাও অন্যকে খাও। আর এখান থেকে নববাংলার থেকে আমি আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিব যে যারাই শুনছি যে সাহারি এমন একটা বরকত, ইফতার এমন একটা বরকতের কথা রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা ইফতার খাও তাড়াতাড়ি, সাহারি খাও তোমরা শেষ মুহূর্তে। কেন? পয়গম্বর বলেছেন ইফতার খাওয়ার ক্ষেত্রে তোমরা দেরি করিও না, কারণ তোমরা ইহুদি আর খ্রিস্টান নাসরাদের মতন তোমরা হয়ে যেও না। তাহলে হাদিস থেকে আমরা পেলাম ইফতার খাওয়ার ক্ষেত্রে আমাদের যখন সময় হব তখন আমরা ইফতার খেয়ে নেব, দেরি করব না। তৃতীয় ক্ষেত্রে সাহারি, সাহারি হলো একটি বরকতময় খাবার। আমি আবারও অনুরোধ করে বলবো যারা শুনতে পারছেন সকলকে বলবো, সাহারি এমন একটি বরকতময় খাবার যে খাবার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাহাবাই আজমাইনকে বলেছেন তোমরা সকলে বরকতের খাবার খাও। এমনকি হাদিসের ভাষা অনুযায়ী পাওয়া যায় যে সকল মাসুম বাচ্চারা যাদের উপর রোজা ফরজ হয় নাই, রাসূলুল্লাহ বলছেন তাদেরকে তোমরা সাহারির সময় ডাক দাও, ডাক দিয়ে তাদেরকে বলো যে বরকতের খাবার খাও, বরকতের খাবার খাও, বরকতের খাবার খাও। বরকতের খাবার খেলে কি হবে? মাসুম বাচ্চা সমস্ত রোগ মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহ।
তৃতীয় ক্ষেত্রে নবী আলাইহিস সালাম বলেন, পরিবারের ক্ষেত্রে তোমার টাকা পয়সা খরচ করো। তাহলে মাহে রমজানের হাদিস সম্পর্কে আমরা পেলাম, এক নম্বর হলো পিতা মাতার প্রতি খরচ করা, দুই নম্বর হলো ইফতারের জন্য কোনো গরিব অসহায়ের প্রতি খরচ করা, তিন নম্বর হলো সাহারির ক্ষেত্রে কোনো অসহায় দরিদ্র মানুষের প্রতি খরচ করা, তিন চার নম্বর হলো পরিবারের জন্য খরচ করা। যদি করতে পারি, মহান রব্বে কারীম কি বলেছেন, আজরাহুম বিগাইরি হিসাব, তোমাকে হিসাব ছাড়া আমি আল্লাহ সওয়াব দান করব। আল্লাহ তাআলা যে হাদিসখানা শুনলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস আমরা শুনি, যে হাদিসের ভিতরে তিরমিজির শরীফের হাদিসের ভিতরে পয়গম্বর আরবি বলেন, কারণ রমজান যখন আগমন করে, আগমন করার সাথে সাথে রমজানের দিনের বেলাও আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামীদেরকে মাফ করে। সুবহানাল্লাহ। অসংখ্য কবরবাসীদেরকেও আল্লাহ তাআলা দিনের বেলাও মাফ করেন, রাত্রের বেলাও মাফ করেন। তাহলে বোঝা গেল মাহে রমজান বরকতময় রাত্র, ফজিলতময় রাত্র। কেন পয়গম্বর এই মাসটাকে তিন ভাগে ভাগ করেছেন? এক নম্বর হলো আউয়ালাহু রহমাতুন, প্রথম দশ ভাগকে রহমত দ্বারা বেষ্টন করা হয়েছে। দ্বিতীয় বা দশ দশমকে বলা হয়েছে আওসাতুহু মাগফিরাতুন, দ্বিতীয় দশকে তোমরা আল্লাহর কাছে মাগফিরাত চাও, ক্ষমা চাও। তৃতীয় দশকে বলা হয়েছে ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকখানা হাদিস বলে আমি আজকে শেষ করে দেব। রাসূলুল্লাহ পয়গম্বর বলেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে যাবে, জান্নাতের হুরেরা যখন জান্নাতের ভিতরে ঘোরাফেরা করবে, ঘোরাফেরা করতে করতে এক সময় তারা দেখবে জান্নাত থেকে এত সুঘ্রাণ, এত খুশবু আসছে কোথায় থেকে। একদিকে বেহেশতের হুরেরা তাকেই তাকিয়ে দেখবে কারা, কাদের কারণে এত খুশবু আসছে। তারা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ কারণটা কি? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসবে যে আমার দুনিয়াতে উম্মতি মুহাম্মদ রোজা রেখেছে, কষ্ট করে রোজা রাখার কারণে তাদের বরকতে, তাদের ইজ্জতে, তাদের সম্মানে জান্নাতের গাছের পাতাগুলো হেলে দুলের কারণে আমি আল্লাহ তাআলা খুশবু দিয়েছি। সুবহানাল্লাহ। এই খুশবু দেওয়ার কারণে বলা হবে, জান্নাতের হুরেরা বলবে, ইয়া আল্লাহ, ওগো আল্লাহ, ওই সকল দুনিয়ার পুরুষদেরকে কবে আমাদেরকে স্বামী বানাবেন? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসবে, তাদেরকে স্বামী বানাবো, তোমাদের স্বামী বানাবো। তখন জান্নাতি হুরেরা বলবে, আল্লাহ তাড়াতাড়ি তাদেরকে স্বামী বানান। এখানে মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, নববাংলার পক্ষ থেকে সকলকে অনুরোধ করে বলবো, এখান থেকে হাদিস থেকে আমরা বুঝতে পাই, তাহলে দুনিয়ার হুর, জান্নাতের হুরেরা আপনার আপনার স্বামীকে যদি তারা স্বামী বানাইতে পারে, তাহলে আপনার কি অধিকার থাকবে? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ বলেছেন, তাহলে জান্নাতি হুরেরা হবে দুনিয়ার যারা স্ত্রী হবে, জান্নাতের হুরদের লিডার তাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রত্যেকটা নারী যখন দুনিয়াতে ইবাদত করা বন্দিগি করবে, কিয়ামতের ময়দানে, আখিরাতের ময়দানে তারা তাদের স্বামীকে পেয়ে যাবে, এমনকি স্বামীকে পাবে, সাথে সাথে জান্নাতে হুরদের সর্দারানি তাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। মুহতারাম হাজরিন, এ পর্যন্ত যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝে মাহে রমজানের বরকত ফজিলত বুঝে শুনে আমল করা তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা মহিমান্বিত এই মাসে হজরতের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই রমজানে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নববাংলার সাথেই থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা।